কুষ্টিয়া জেলার দৌলতপুর উপজেলার মরিচা ইউনিয়নের পদ্মার ভাঙনে একর একর জমি বিলীনের।
আমার এই নদী ধরেন দূরে ছিল, দূরে থেকে আবার ধরেন এই এত জমি জায়গা আমার এই এলাকার সবই নেমে গেছে, বুঝলেন তো? যাই হোক, আমার বাঁচার সরকারের কাছে আবেদন, আমরা যদি আমার দেশটা বাঁচে তাও আমরা চলি ফিরি থাকতে পারি।
নাম্বারটা নেন।
টেনশনের চিন্তায় মাথায় হাত কপালে।
কারণ বহু দূর ছিল গাং, ওই বালুর ওই পার ভাঙতে ভাঙতে আমার বাড়ির গোড়ে চলে গেছে। যে ভাই হোক আপনারা বাইন দিয়ে আমার বাঁচার যোগ্য।
সব পাড়ার কাছে আসে গেছে, আমার তো এখন অনুপায়ে ভাগে গেছে। আমরা কে কোনটি যাবো তার তো কোনো খোঁজ খবর নাই। পঞ্চাশ ষাট বিঘে জমি কারো সবাই সব চলে গেছে, কারো একশো বিঘে গেছে, কারো ফসলের জমি,
এটা এটা ফসলের জমি, এটা ফসলের জমি, এই জায়গায় চাষবাস করতে
আবাদি জমি সব ধরেন ভাঙতে ভাঙতে এখন পাড়ার ভিতর পাশে এসে গেছে। তাহলে আপনার গাং ভাঙার এখন যদি বান টান দেন তাহলে আমরা তো একটু বাঁচি, তাহলে তো আমার তো কোনো একটা আর আধার নাই।
ছিল। এই নদীটা ভাঙতে ভাঙতে আমাদের বাড়ির নিকটে চলে আসছে। আমরা চাই সরকারের কাছে আবেদন যে আমাদের এই নদী ভাঙন জানে মানে এটা এরা হচ্ছে বেড়িবাঁধটা করে দিতে পারে, যাতে আমরা পরবর্তীতে আমরা যাতে থাকার জায়গাতে থাকতে পারি।
তিন গ্রাম ভাঙ্গন, তার মানে নদী অনেক দূরে ছিল, নদী ভাঙতে ভাঙতে আমার বাড়ির নিকটে চলে এসেছে। সরকারের কাছে আমার একটাই আবেদন, স্থায়ী বাদ দিলে আমাদের যেটুকু আছে এটুকু আমরা বাড়িঘর বাঁচাতে পারবো, আমরাও নিজে থাকতে পারবো। এটা আমরা চাচ্ছি যে যেটুকু কাজ হচ্ছে, কাজ চালু হয়েছে, এই কাজটা সুস্থভাবে হলে আরও যেটুকু ভাঙছে তিন কিলোমিটার বাকি আছে, এটুকু বান্ধার আবেদন করছে সরকারের কাছে। আমার একটা আবেদন যে স্থায়ী বাদ দিয়ে যেন আমাদের বাড়িঘর বাঁচায়।
আজ আমরা এসেছিলাম কুষ্টিয়া জেলার দৌলতপুর উপজেলার মরিচা ইউনিয়নে। এখানে চার কিলোমিটার পদ্মার যে ভাঙন, সে ভাঙনে একর একর জায়গা নদী গর্ভে বিলীন হচ্ছে। এখানে চার কিলোমিটার ভাঙলেও এক কিলোমিটারের জিও ব্যাগ ফেলার কাজ শুরু করেছে কুষ্টিয়া পানি উন্নয়ন বোর্ড। আরও তিন কিলোমিটার ভাঙন এলাকা অরক্ষিত রয়েছে। যদি বর্ষার আগে যদি এই তিন কিলোমিটার এলাকা যদি মেরামত না করা হয়, এই বেড়িবাঁধ, এই তিন কিলোমিটার এলাকায় বেড়িবাঁধ হুমকির মুখে পড়বে বলে এলাকাবাসী জানিয়েছে। Mohammad Shamim Reza, Lalon T V twenty four, Daulatpur, Kushtia.